আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তবে আমরা ভালো নাই, আমাদের মেশিন অনেক ডিস্টার্ব দিতেছে, এই জন্য আমরা সুজন ভাইকে অনেক খোঁজ খবর নিয়ে অনেক কষ্টের মাধ্যমে সুজন ভাইকে পাওয়া গেছে। ঠিক আছে, আপনারা দেখতে পাবেন সমস্যাটি।
আরে
আশা করি আমার মেশিনে হচ্ছে হলো, এই দেখেন আমার মেশিন আজকে যে সমস্যাটা সমাধান করা হবে সেটা হচ্ছে হলো ই জিরো ওয়ান জিরো উঠে। এটা হচ্ছে হলো কাগজ আটকালে উঠে। সবাই মনে করলো যে আসলে সমস্যাটা সাধারণ, বিষয়টা হচ্ছে হলো এখান থেকে এলারিং এর নিচে কাগজটা আটকে যায় একটা, আর একটা আটকে হচ্ছে হলো ডুপ্লেক্স কভারের ভিতরে যদি আমি ডুপ্লেক্স করতে চাই তাহলে ডুপ্লেক্স কভারের ভিতরে আটকে। আজকে হচ্ছে হলো এই সমস্যাটা সমাধানের জন্য বাইকে ডাকা। এখন দেখা যাক ইনশাল্লাহ বাইক হচ্ছে যে এরা কি করতে পারে। আশা করি সমস্যাটা সমাধান করতে পারবে। যেহেতু ইঞ্জিনিয়ার সাহেব আসছে, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন আশা করি। আর যাদের যাদের যে কোনো ফটোকপি মেশিন বা যে কোনো ফটোকপি মেশিন ঠিক করতে পারবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যে কোনো মেশিন সে সমস্যা হয়ে দেখলে সমাধান করতে পারবে আশা করি। মেশিনের এমনি সবকিছু ঠিক আছে, কিন্তু মনে করেন পাঁচটা দশটা দিলেই আটকে যায়।
ঠিক আছে।
যারা ফটোকপি করে তারা অবশ্যই জানে যে আসলে কতটা কষ্ট একটা কাজ দিলে যখন আটকে যায় তখন একটু সমস্যা। সাতটা বিশ টাকা, সাতটা বিশ টাকা, ঠিক আছে। আর সবাই জানাবেন আপনারা কি কোথা থেকে দেখছেন, কার কাছে ছিল সাতচল্লিশ বললে বিশ টাকা রাখি, নর্মালি তিন টাকা, একটা কথা ছিল ফটোকপি তিন টাকা। আজকে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা হচ্ছিল আমার যে কাগজ আছে কাগজটা হচ্ছিল অ্যালারিং এর নিচে একটা আটকায়, আর একটা হচ্ছিল যেটার মধ্যে যে একটা আটকায়।
খাম
এই কাজটা আজকে হবে, আপনারা লাইভ দেখতে পাবেন আশা করি। আমি জানি না কি সমস্যা, হয়তো বা ইঞ্জিনিয়ার সাহেব এসে সমস্যাটা পেয়ে গেছে আমাদের জানা মতে বা আপনাদের মতে। দেখা যাক কি হয়। আইসে এসে ড্রয়ার টেনে তুলে ফেলতেছে।
দেখি
ভাই ড্রয়ার খুলতেছেন যে ভাই, ড্রয়ার লাগে তো কোনো সমস্যা নেই, কাগজ তো আর।
দেখি ইনশাল্লাহ ফিটিং এর রাবার টাবার কি অবস্থা আছে, এটার জন্য তো কাগজটা বাদে আপনার মেন সমস্যাগুলো এই ফিটিং এর রাবার রাবার নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, যে যে সমস্যাটা পাওয়া গেছে যে আমার ওইখানে কাগজ আটকানো চলো, কাগজটা ডেলিভারি দিতে পারে না, নাকি?
রাবার রাবার হ্যাঁ হ্যাঁ রাবার ফিটজল
রাবার রাবার হয়ে গেছে নাকি, যে এগুলো একদম কি হয়ে গেছে, লেভেল হয়ে গেছে, কোনো ইয়া নাই।
ধার নেই, দুইটা একই অবস্থা।
দুইটার নাকি বলে একটা অবস্থা।
আপনারা যারা যারা মনে করেন অনেক দূরে থেকে দেখতেছেন বা গ্রামগঞ্জ থেকে দেখতেছেন, যারা আসলে বুঝবেন তারা কিন্তু আজকে ভিডিও দেখার মাধ্যমে এই সমস্যাটা নিজের নিজে থেকে পাঠিয়ে। এটার নাম কি? শেডরোল।
ফিড্রো
এই ফিডরোল যদি আপনাদের কিনা থাকে তাহলে কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব কিন্তু আপনার দরকার নেই। আজকে কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব কোনো কিছু হাইড হবে না, কোনো ভিডিও কিন্তু এডিট করা হবে না। আজকে ভিডিও লাইভ যাবে যে আসলে এটা কিভাবে করে সেটা দেখানোর জন্য। আপনারা খালি আমাদের সাথে থাকবেন এবং দেখবেন আশা করি।
এটা এটা সাধারণত এই রাবারটা অনেক ধার থাকে, এই যে এটা এটা একটু আছে, এটা একদম প্লেন হয়ে গেছে।
আপনি আপনি আমাদের দোনোটা চেঞ্জ করে দেন, যাতে করে আপনারা দীর্ঘদিন কষ্ট দিয়ে লাভ পাওয়া যায়।
তো এটার জন্যই এটার জন্যই মূলত মূলত এটার জন্যই কাগজটা বেশি আটকায়,
এই যে আপনারা দেখেন কিভাবে খুলতেছে, একদম কোনো কিছু ভিডিও কিন্তু এডিট হবে না। যে ভাই ভিডিও এডিট করে পরবর্তীতে দেখাইতেছে এরকম কিন্তু না। এই যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছে, দেখেন এটা নাকি বলে কাগজ উঠতে উঠতে পুরো ই হয়ে গেছে, সমান হয়ে গেছে। আমাদের কার্যক্রম চলমান আছে। এর নাম হচ্ছে হলো ফিড রোল, পুরো সমান হয়ে গেছে।
একবার প্লেন হয়ে
তবে আমি এতটুকু বলতে পারি আমাদের যে সুযোগ ভাই আছে, যদি ওনার সিরিয়াল একটু কষ্ট হয় পাইতে, তবে উনি কাজের প্রতি খুব মনোযোগী, সে খুব ভালোভাবে কাজ কাজ পরিচালনা করে। আমি তো আমার আমার ব্যবসার বয়স সাত বছর, সুযোগ ভাই আমার এখানে সাথ দিতে আসছে ছয় বছর।
পাইতে
আপনারা বলতে পারেন যে আসলে আমি মনে হয় ওনাকে মার্কেটিং করতেছি, বিষয়টা এরকম না। চিন্তা করেন, আমার ব্যবসার বয়স সাত বছর, উনি আমার এখানে সাত দিতে ছয় বছর। তাহলে সেক্ষেত্রে মনে করেন যদি ভালোই না হতো তাহলে একজন ব্যবসায়ী আর একজন রাখতোই না ওনার সাথে।
পরিচিত
তবে ওনার সিরিয়াল পাওয়াটা খুব টাফ। যারা যাদের কাছে প্রয়োজন বা যারা যারা এখানে আসছিল সিরিয়ালটা পাইতে একটু সময় লাগবে।
দাম বাড়ায় দিচ্ছে এত।
এইগুলো ছিল নতুন না, এগুলো এগুলি নতুন, এগুলো একসাথে কীরকম কপি করা যায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে
এই যে দেখছেন, এগুলি এগুলি কাছে নিয়ে দেখে ঘুরে দেখেন, ইয়া দেখছেন।
এটা এ- এগুলো দিয়ে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার
আশা করি আমাদের বোঝা যায়, এগুলো নতুন, এগুলো বোঝা যায়।
একটা দাঁড় আছে, যে এই দাঁড়গুলো, এই যে দাঁড়গুলো এদিকে দেখা যায়।
এগুলো
তো এই এটা প্লেন হয়ে গেলেই আপনার কাগজ বাঁধা শুরু হয়ে যাবে।
কাগজ দিলে দিতে পারেন।
তখন এটা কাগজটা তুলতে পারে না, টাইমিং মিস করে, মিস করার কারণে
আমার দুইটা ডয়ার, দুইটা ডয়ার কি সমস্যা, এই জন্য আশা করি দুইটা ডয়ারই সমস্যার সমাধান হয়ে যাবে।
ধরে হ্যাঁ ফিটিং এর সাধারণত ফিটিং এর এই রাবারের জন্য আপনার কাগজ একদম হিটার সেকশন পর্যন্ত আটকায়।
হ্যাঁ, একটা হলো উপরে আটকে, উপরে যেটা আটকে সেটাই হিটার সেকশন, এখানে আটকে দিন। দেখতেছেন তো কিভাবে লাগাইতেছে। আপনারা যদি অভিজ্ঞ হন তাহলে এভাবে লাগাইতে পারবেন, আপনার যদি আমার মতো যদি অভিজ্ঞ হন তাহলে এটা লাগাইতে ছিঁড়ে ফেলবে, এটা স্বাভাবিক। আমি কিন্তু বহুত চেষ্টা করছি এবং ছিঁড়ে আমারটা ছিঁড়ে যায় ভাই।
এটা এটা টানের ভিতরে একটা কম বেশির একটা ব্যাপার আছে।
এটা কি কোনো ই আছে যে আসলে এই সাইড আগে লাগে এরকম কোনো আছে?
না না, এটা এটা উল্টা উল্টা সেটা কিছু নাই, একভাবে লাগালেই চলে।
তা আমারটা তো ভাই লাগাইতে গেলে ছিঁড়ে না।
এটা আপনি টান দিছেন হয়তো বা জোরে, ওই কারণে ছিঁড়ে গেছে। এটা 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 এমন একটা রাবার, টান রাখতে হবে সেইভাবে, হালকা করে টান রাখতে হবে, তাহলে এটা তাহলে আপনারা এটা খুব সহজভাবে লাগাইতে পারবেন। এটা লাগানো তেমন কঠিন কিছু না, তবে
এই আমাদের হচ্ছে হলো একটা লাগানো হয়েছে, এখানে হচ্ছে হলো দুইটা থাকে। আমার যদি এটা তো খুলে খোলা হয়েছে, আমার যেটা আরেকটা ডয়ারে যেটা আছে সেটা আমি দেখাইতেছি। আপনারা যারা photocopy machine four five two চালান, ফোর ফাইভ থ্রি চালান, সবাইটা একই রকম। এই যে এখানে হচ্ছে হলো দুইটা রাবার থাকে, একটা হলো নিচেরটা।
সেমই এটা two eight two, four five zero, four five two সব একই সিস্টেমের। এটা অবশ্য হালকা একটু ভালো আছে,
ভালো দরকার নাই, আপনার আমাকে নতুন লাগান
ওইটা ওটা কিছুদিন চালাইতে পারতেন অবশ্য।
ভাই। এই কথা তো চাইবেন না, হালকা একটু ভালো আছে, হালকা একটু ভালো আছে। দুদিন ভাই আমার এক মাসের মধ্যে আমার টাকে ভাই আমার নিচেরটা হবে।
না, এটা
এটা করা যাবে না, দুটো এক লাখ লাগা, পরেরটা পরে দেখা যাবে।
তো অবশ্য সেটে
তবে আমার দোকানে যদি কোনো একটা মেশিন কোনো সমস্যা থাকে, ঠিক আছে, তখন কিন্তু মনে করেন আমার খুব নষ্ট হয়ে যায়। যতক্ষণ
ওইটা সবারই একটা আলাদা টেনশন কাজ করে মেশিনটা,
কাস্টমার যখন ফেরত যায় তো চরম লেভেলের শাস্তি।
দোকানদারদের এটা খুব খারাপ বিষয়টা।
দেখেন এই যে আরেকটা যেটা আছে সেটা পুরাতন ছিল, এটা
এটা হচ্ছে মোটাটা, এটা আর যেটা আগে খুললাম ওইটা হচ্ছে পাতলা রাবারটা।
এখানে হচ্ছে রাবার দুইটা দুই রকম থাকে না,
তো
একটা হচ্ছে উপরটা থাকে হচ্ছিল পাতলা,
উপরটা পাতলা থাকে আর হচ্ছে নিচেরটা পাতলা, নিচেরটা মোটা আর উপরেরটা পাতলা থাকে।
সেটা পাতলা থাকে। আপনার এই জিনিসটা লক্ষ্য করে লাগান।
তারপর আরো আরো দুইটা আছে, এই রাবার গুলো মোটা রাবার, এই রাবার গুলো পাতলা।
দুঃখিত, অনাকাঙ্ক্ষিত কারণবশত ভিডিওটা ভিডিওটা কেটে গেছিল। এই দেখেন কিভাবে লাগানো হচ্ছে।
সাধারণত এই মাথাটা এই মাথাটা আগে দিতে হয়, কারণ এই মাথা লক আছে তো, এটা আগে দিলে সুবিধা হবে। এটা দিলাম, তারপরে এখানে এইভাবে চাপ দিলেই, হালকা করে চাপ দিলেই এটা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাবে। কিন্তু এটা জোরে চাপ দিলে কিন্তু এটা বাঁকা হয়ে ছিঁড়ে যাবে। এটা খুব আস্তে ধীরে একদম আলতোভাবে চাপ দিতে হবে।
এই রাবারটা একটু ভালো রাবার, এটা অনেক টাইট, এটা সহজে বের হবে না। মাঝখানে কিছুদিন একটা রাবার বের হয়েছিল, রাবারটা লাগাইলে এটা বের হয়ে যেত, রাবারটা লুজ ছিল, যার কারণে এটা লাগাইতে একটু সমস্যা হয়, টাইট হয় অনেক, এটা সহজে বের হবে না।
আশা করি আপনারা ভালোভাবে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আশা করি এইভাবে সিস্টেম, ঠিক আছে।
শেষ, লাগানো শেষ।
আপনার নিচেরটা লাগান আর উপরেরটা লাগান, সেম সিস্টেম, সিস্টেমের কোনো ত্রুটি নেই। আমার মেশিনের সমস্যাটা ছিল কাগজ উঠতো না, কাগজ উঠে একটা ছিল অ্যালুমিনিয়াম নিচে আটকে থাকতো। এই যে দেখেন এখানে কিন্তু একটা লক আছে, আপনারা লক্ষ্য করেন, এই যে দেখছেন এখানে একটা লক আছে, আর এইখানে কিন্তু
হুম, এখানে একটা, আর এই, এই, এই যে যে লকটা আছে, এই, এই দুইটাই, এই দুইটার ভিতরে ঢুকতে হবে।
ঠিক আছে, এই লক আর এই লক সমান সমান ওকে।
এই যে এটা ভিতরে ঢুকতে হবে, এটা ভিতরে না ঢুকলে কিন্তু এটা কাজ করবে না, কাগজ উঠবে না। তারপর এটার মাথায়,
আমার নাম আমার নাম
এটার মাথায় একটা লক আছে,
দাদা আমারটা কই এর পরবর্তীতে
এই যে এটার মাথায় এই লকটা আছে, এটা, এটা এখানে লাগাই দিতে হবে। এখানে লাগাই দিলে এটা একদম এটা
নিচেরটা লাগানো হয়ে গেছে,
এখন এই যে
এখন চলে উপরেরটা লাগাচ্ছি। উপরেরটা লাগানো একটু ঝামেলা আছে।
গোবরটা লাগানো,
এই দেখেন উপরেরটা উপরেরটা কিন্তু আমি একবারে স্প্রিং হারাই ফেলছিলাম, স্প্রিং লাগাইতে গেছি, স্প্রিং গেছে গেছে ছুইটা।
এটা লাগানো, এটা একটু খেয়াল করে লাগাইতে হয়।
এই দেখেন যারা আসলে একটু মাথা খাটাবে তারা কিন্তু একটু পারবে। আমি যদি আমি এখন কিন্তু পারি, ঠিক আছে, আগে পারতাম না, আমি কিন্তু এখন পারি।
এটা আমি এটা আরো আরো কয়েক রকম ভাবে লাগানো হয়। আমি মানে একদম জিনিসটা খুলে দেখাইলাম, কারণ যে সবাই ভালোভাবে বুঝতে পারে। আরো সহজ সিস্টেম এটা, আরো অনেকে অনেকভাবে লাগায় এটা।
এই যে এখানে যে দুটো মাথা আছে, দুটো ঠিকই আছে, এই একটা এই একটা, এই দুটো আবার এই যে দুটো স্প্রিং আছে, এই দুটোর মধ্যে এই যে স্প্রিং যেখানে লাগানো।
এই দুইটা স্প্রিং এর, এই স্প্রিং এর লকের ভিতরে স্প্রিং দুইটা যাবে। তারপরে আপনার
তবে তারা ওরা করার জন্য না, যারা যারা আছেন যদি লাগাইতে চান তাহলে খুব সুন্দরভাবে
এখানে এখানে এই সিস্টেমে দুই মাথা এখানে ভিতরে ঢুকে
ওই যে দুই মাথা যে আছিল, ওই দুই মাথা এটা একটু ধৈর্য ধরে লাগাতে হবে। এই যে লাগানো হয়ে গেছে, লাগানো হয়ে গেলে আস্তে করে চাপা দিলে হয়ে যাবে।
লাগাই বসা দিলাম, লাগানো শেষ।
এই যে দুটো যে নতুন লাগাইলাম, মোটামুটি কত হাজার কপি করা যাবে?
এগুলো পঞ্চাশ হাজার বা
ভাই পঞ্চাশ হাজার টাকা যদি হয়, এই পেট্রোলের দাম কিন্তু বেশি না। এই পঞ্চাশ হাজার কপিতে মিনিমাম তো মনে করেন পেট্রোল লাগাতে হোক এক হাজার।
এটা অনেক অনেক সময় দেখা যায় যে যারা সিঙ্গেল সিঙ্গেল ফটোকপি করে এদেরটা একটু কম যায়, যারা টানা ফটোকপি করে এদেরটা একটু বেশি যায়, কারণ টানা ফটোকপি করলে জিনিসের ক্ষয় হয় কম,
এখন এই যে একটা কাগজ দিল, এটা কিন্তু আর আপনারা সবাই দিতে হবে না ভাই। এটা হচ্ছে হলো আমারটা হচ্ছে হলো বয়স হয়ে গেছে তো, এই জায়গা ফাঁকা হয়ে গেছে।
লুজ হয়ে গেছে, ওইটা লুজ হয়ে গেছে, লুজ হওয়ার কারণে কাগজ দিয়ে একটু টাইট করে দিলাম।
এটা হচ্ছে এক, এক, একটা, এক ইয়েটা লাগানো হয়েছে, এক একটা, এই হচ্ছে হলো আরেকটা, একই সিস্টেম। আপনারা আমরা কার্যক্রম চালাচ্ছি একই সিস্টেম, আপনাদেরকে আমরা দেখাবো কাগজ আর আটকায় কিনা।
সেম সিস্টেমই।
আপনাদের কিন্তু দেখাই দিয়েছিলাম যে আসলে সমস্যা কি হয়েছিল। প্রিয় ভাই বেড়াদার, ব্যবসায়ী ভাই বেড়াদার, দেখেন ওটা কিন্তু আমাদের লাগানো হয়েছে। আমরা হচ্ছে কাছে আমি নিচে হচ্ছে লিগেল চালাই, আপনারা সবাই বুঝবেন। এই দেখেন সবকিছু লাগানো হইতেছে। এই হচ্ছে এ ফোর কপি,
এরপরে সাধারণত এই যে দুইটা লক আছে, এই দুইটা লক সবাই খেয়াল করবেন। এই দুইটা লকের যদি কখনো যদি এরকম গ্যাপ থাকে তাহলে কিন্তু কাগজ বাঁকা হয়ে আসবে, কাগজ বেঁধে যাবে, লেখা কেটে আসবে। অবশ্যই সবসময়ের জন্য এই লক দুইটা কাগজ বসায় দুই সাইডে চাপায় রাখবেন সবাই,
বের আর বের
এটা অবশ্যই খেয়াল রাখবেন সবাই।
বিসমিল্লাহ, আমি চালু দিলাম, বাকির আল্লাহ ভরসা।
একটা জিনিস খেয়াল করে নেই, ওইটা এখানে একটা বিষয় হলো, অনেকেই ফিটিং লাগাতে গেলে এখানে একটা প্লাস্টিক আছে ফিটিং এর, এই প্লাস্টিকটা, হ্যাঁ হ্যাঁ এই প্লাস্টিকটা যদি এটার সাথে বেঁধে থাকে তাহলে কিন্তু কাগজ বের হবে না, কাগজ আটকে যাবে।
ফিটি ফিটি
তো প্লাস্টিকটা ছাড়াইয়া দিলাম, এখন ইনশাল্লাহ কাগজ বের হবে। ওয়েস্টেজ কাগজ আছে
ওয়েস্টেজ কাগজ নাই, আমরা সাদা পাঁচ দশটা মাপ কালো কোন ওয়েস্টেজ কাগজ নাই, এটা হচ্ছে ভাই দেখেন কি কাগজ দিচ্ছি, পুরো বাত কাগজ দিচ্ছি। এরকম বাত নট যা আছে এই লট নট দিয়ে কিন্তু আপনারা চেক করবেন।
এখন, এখন
ভালো কাগজ দিয়ে যদি দেন আর ইঞ্জিনিয়ার যদি আয় পড়ে তাহলে কিন্তু কোনো লাভ নেই।
এখন কাগজ,
এটা হচ্ছে আমি আমি একজন ছোট মানুষ হিসাবে আপনাদের প্রতি পরামর্শ। এমন একটা বিষয়, ইঞ্জিনিয়াররা তাকে মনে করেন একশো কপি দিল একটা আটকে না মনে করেন, যেই ওনারা জায়গা এই মনে করেন যে ওই পরের দিন একটু মনে করেন আটকান শুরু হয়ে যায়।
এখন কাগজের যে দাম, একটা ভালো কাগজ দিয়ে যে টেস্ট করব সেটা করতেও ভয় লাগে।
এটা কিন্তু আর কোনো দোষ নেই, আমার মেশিনে কিন্তু ওয়ান মনে ধরে নাই, ওয়ানে মনে হয় তো সমস্যা আছে।
ডাবল দিলাম, ডাবল দিলাম,
হ্যাঁ দেন
দেখি ডাবলটা আগে বের হয়, তারপরে সিঙ্গেল দেখবো।
ভাই দশ দশ কপি দিছি, ঠিক আছে, কোনো কপি বাইরে না, যার যেহেতু এক কপি বেরিয়েছে মনে হয় বাকিগুলি বেরোইব আশা করা যায়। তবে ধন্যবাদ, আপনারা তো লাখ দেখবেন ইনশাল্লাহ, কোনো ভিডিও ঠিক হবে না, খালি ভিডিও যে ভিডিওটা কেটে গেছে ওই ভিডিও শেয়ার করে দেওয়া হবে। আপনারা যারা যারা বায়ার সার্ভিস নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, বায়ার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে বা আপনারা ওখান থেকে দেখতে পারবেন। সমস্যাটা কি ছিল আপনারা হয়তো আবার বলে যেতে পারেন, আমি বলে দিই। সেটা হচ্ছে আমার কাগজ আটকে যেত, একটা হচ্ছে অ্যালার্মিং হচ্ছে, একটা হচ্ছে হিট রোলের মধ্যে এসে আটকে যেত, এদিকটা আর বেরোতো না। দেখেন একটা কাগজ কিন্তু আটকে নেই, ঠিক আছে, দশটা কাগজ এদিকে দিতে মানে হচ্ছে বিশটা, একটাও আটকে নেই।
এখন কিন্তু এই দশটা দিছি, দশটাই সুন্দর মতো বের হয়েছে।
তবে আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
এখন সিঙ্গেলটা দিয়ে দেখি।
আর যে যেখান থেকে সার্ভিস নিতে চান ভালো। ভাইয়ের অনুভূতি কি ভাই? আপনাদের মেশিনটা ইনশাল্লাহ সমস্যা আছে তো ভাই এক সপ্তাহ ভাই, ঠিক আছে, এই এক এক সপ্তাহ পর মনে করেন যে ইনশাল্লাহ ঠিক হচ্ছে।
না, মেশিনে সমস্যা ঠিক হলে নিজের কাছেও ভালো লাগে অবশ্যই, যে একটা মেশিনের সমস্যা ঠিক হয়েছে ওইটা নিজের কাছে অনেক অবশ্যই ভালো লাগে। আর সমস্যার সমাধান করার জন্যই তো আসা, এখন বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
তবে সুজন ভাই অনেক ব্যস্ত থাকে, ঠিক আছে,
ব্যস্ত বলতে এই কাজ নিয়েই ব্যস্ত,
যারা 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 সুজন ভাইয়ের সার্ভিস করাতে চাইবেন তারা একটু ধরেন একটু হালকা সমস্যা হয়েছে নক দিবেন, মনে করেন ওই সমস্যা হইতে হইতে মনে করেন তিন চার দিন
হালকা সমস্যা ওটা ফোনে সার্ভিস পাবেন ইনশাআল্লাহ,
এরকম এরকম আমি সবসময় মনে করেন ফোনের মধ্যে সার্ভিস পাবেন।
ওইটা ফোনে সমাধান পাওয়া যাবেন হালকা পাতলা যে সমস্যাগুলো। আর দেখা যায় এই কাজ নিয়ে এই কাজ নিয়েই ব্যস্ত থাকি, আসলে ব্যস্ততা অন্য কিছু না, এই কাজ নিয়েই ব্যস্ত থাকতে হয়, এই মেশিনের মেশিনের কাজ নিয়েই।
ধন্যবাদ ভাই, সবার সবার জন্য দোয়া রইলো ইনশাল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।